বন্ধুরা, শুরু হয়ে গেল বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের অ্যাডমিট কার্ড ডাউনলোড। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, তারা জেবিএস এনএসটিএস এ গিয়ে, ওয়েবসাইটে গিয়ে download the admit card for layer one এক্সামিনেশনে click করবে। জেবিএস এনএসটিএস সার্চ করবে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড অ্যাডমিট কার্ড। সেখানে গিয়ে ডাউনলোড the admit card এ জায়গায় ইউডাইস কোড লেখার জায়গা থাকবে। ইউডাইস কোড মানে স্কুলের একটি ইউডাইস কোড। দেখো আমি কীভাবে in UDISE code down insert করছি। ইউডাইস কোড ইনসার্ট করলে প্রত্যেকটি স্কুলের ইউডাইস কোড অনুযায়ী যারা যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে এবং অ্যাডমিট কার্ডের প্রত্যেকেরটা চলে আসবে, তাদের সিগনেচার, যজন অ্যাপ্লাই করেছো প্রত্যেকেরটা চলে আসবে। আসার সঙ্গে সঙ্গে ডাউনলোড অপশনে গিয়ে ডান দিকে দেখবে ডাউনলোড অপশন আছে, হ্যাঁ, ডাউনলোড অ্যাডমিট কার্ড। দেখো ডাউনলোড অ্যাডমিট কার্ডের জায়গায় ক্লিক করবে। ক্লিক করলে তোমার অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হচ্ছে সেই অ্যাডমিট কার্ডটিকে তোমরা পিডিএফে পাবে, সেটিকে ওপেন করো। বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশের অ্যাডমিট কার্ড এবার রেডি আছে। Admit card layer one examination, এখানে দেখো কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুলের একটি দেওয়া আছে। তো এখানে একটি জায়গা একটা বিষয় দেখার, এখানে রেজিস্ট্রেশন নাম্বার যেটা দেওয়া আছে ওটা কিন্তু পরীক্ষার সময় লাগবে। ওএমআর সিট ফিল আপ করার সময় যখন তোমরা ওএমআর ফিল আপ করবে তখন সেখানে ব্ল্যাক বল পেনের কথা কিন্তু পরিষ্কার করে বলা আছে। হুম, শুধুমাত্র চারটি অপশনের জন্য একটি অপশন থাকবে এবং সেখানে ইনভিজিলেটরের সিগনেচারের কথা বলা আছে। অর্থাৎ পরীক্ষা হলে বসে যে পরীক্ষক তোমার পরীক্ষা পর্যবেক্ষণ করবেন তিনি সিগনেচার করবেন এবং এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে প্রিন্ট আউট নিয়ে পরীক্ষা হলে যেতে হবে। এটি কালার প্রিন্ট আউট না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট? তো বন্ধুরা বলবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিলেও হবে, কালার নিলেও হবে। তবে কালার নিলেই বেশি ভালো, কারণ কালার নিলে তাকে চেনা যায় খুব ভালো করে। সঙ্গে ব্ল্যাক বল পেন নেবে। Jagadish Bose national talent search যে আছে বারোটা থেকে তিনটা, তেইশ জুন, এই যে তিন ঘন্টার যে পরীক্ষাটা হবে এই পরীক্ষাটা পঞ্চাশ নম্বরের হবে এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা।